Welcome to BornoSur UK. শিখি, খেলি, হাসি। আজ আমরা শিখব রং আর সুন্দর রংধনু সম্পর্কে। রং আমাদের চারিপাশে, ফুলে, আকাশে, জামা কাপড়ে, ছবিতে। এইগুলো হলো প্রধান রং, লাল, নীল আর হলুদ। লাল রঙে আঁকি ফুল, নীল রঙে আঁকি মেঘ, হলুদ রঙে আঁকি সূর্য। যখন রং মেশে রঙে, তখন তৈরি হয় নতুন রং। লাল আর হলুদ মিলে হয় কমলা, নীল আর হলুদ মিলে হয় সবুজ, লাল আর নীল মিলে হয় বেগুনি। বৃষ্টির পর সূর্যের আলো মিলে আকাশে দেখা যায় রামধনু। রামধনুতে আছে সাতটা রং, লাল, কমলা, হলুদ, সবুজ, নীল, আকাশি আর বেগুনি। প্রতিটি রঙেরই নিজস্ব সৌন্দর্য আছে। একসাথে তারা সাজায় রামধনুকে। লাল, কমলা, হলুদ রে, সবুজ, নীল, বেগুনি সে, সাত রঙে সাজে ধনু, এই তো আমাদের রামধনু। এবার তুমিও রং নিয়ে ছবি আঁকো, দেখো তুমি কি কি রং চিনতে পারছো। আবার দেখা হবে তোমাদের সাথে পরে অন্য একটা ভিডিওতে। টাটা!